আমরা পেয়ে গেছি রাসবিহারী ইউনিটের একজন কর্তৃপক্ষের, তো তার মুখ থেকে শুনে নেবো আমরা এই বছরের থিম সম্পর্কে।
প্রথমেই রাসবিহারী ইউনিটের পক্ষ থেকে সমগ্র দিনহাটাবাসী তথা উত্তরবঙ্গবাসীকে প্রাক শারদীয়ার শুভেচ্ছা। আমাদের এবারের থিম অনুভূতি। আমরা এবার ট্যাগলাইন রেখেছি বিষাদের বিশ্বে শান্তির প্রলয়। শান্তির প্রলয় বলতে আমরা আমাদের প্যান্ডেলে এটাই দেখানোর প্রচেষ্টায় আছি যে মানুষ যাতে এসে শান্তি পায়। এখানে মানুষের অনুভূতিটা, মানুষের মনের অনুভূতি কিসে কিসের মধ্যে আছে সেটাই আমরা আমাদের প্যান্ডেলে তুলে ধরার প্রচেষ্টায় আছি।
আচ্ছা, তা এটা কত বছর?
এটা 46তম বর্ষ আমাদের।
বাজেট এই মণ্ডপের?
বাজেট সব মিলিয়ে 20 লক্ষ টাকা।
আচ্ছা, আপনার নাম?
অভিক সরকার, ক্লাব সম্পাদক।
ধন্যবাদ। এই পুজো মণ্ডপে
ঝুড়িপাড়া রাসবিহারী ইউনিটের এবার 46তম বর্ষ শারদ উৎসবে এবারে আমাদের থিম অনুভূতি। সারা বিশ্ব যখন যুদ্ধের আবহে, মানুষ যখন ব্যতিব্যস্ত, সেই সময়ে আমরা শান্তি, মানুষের সামনে শান্তির একটা পরিবেশ তৈরি করতে চাইছি এই পুজো মণ্ডপে। পুজোর থিমের মধ্য দিয়ে আমাদের অনুভূতি, সেটা মানুষ সেটা তাদের হৃদয়ের অনুভূতি দিয়ে সেটা উপভোগ করবে। আমাদের দিনহাটার অভিভাবক উদয়ন গুহ আমাদের এই পুজোর সভাপতি, আমি সহসভাপতি। আমরা চেষ্টা করছি আমাদের প্রিয় অভিভাবকের মান সম্মান জড়িয়ে আছে দিনহাটার সমস্ত পুজো কমিটির মধ্য দিয়ে। তিনি একটা চেষ্টা করছেন সারা পশ্চিমবাংলার মধ্যে, বিশেষ করে উত্তরবঙ্গে দিনহাটার পুজো যাতে একটা জায়গায় একটা মাত্রায় পৌঁছতে পারে, সেই চেষ্টাই উনি করছেন। তার জন্য উনি সর্বতোভাবে আমাদের সবাইকে সহযোগিতা করেছেন উনি। আমরাও চেষ্টা করছি। আমাদের শিল্পী কালিদাস দেবনাথ দিনহাটারই ছেলে। এই প্যান্ডেলটা কলকাতার চোরবাগানে গত 2022-এ এই প্যান্ডেলটা ওখানে এই থিমটা তৈরি হয়েছিল। আমরা সেই প্যান্ডেলটাকে আরও আধুনিকভাবে আমরা দিনহাটা এবারে আমরা উপস্থাপন করতে চাইছি। আমি আশা করব সবার ভালো লাগবে। দিনহাটার সকল শ্রেণীর মানুষের কাছে, দিনহাটা শুধু নয়, উত্তর বাংলার মানুষ এবার তাকিয়ে থাকবে দিনহাটার পুজোর দিকে। আর অসম, নিম্ন অসমের মানুষও কিন্তু প্রতি বছর দিনহাটায় পুজো দেখতে আসেন। আমাদের সবার কাছে আবেদন থাকবে, আপনারা সবাই আসুন, সপরিবারে আসুন, আমাদের এই থিম উপভোগ করুন। আমাদের পক্ষ থেকে, ক্লাবের পক্ষ থেকে সবার কাছে আমন্ত্রণ রইল। আর